হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি একটা নতুন একটা ব্লগ নিয়ে। আর আমরা চলে এসেছি এক জয়রামপুরে তোমার মাদের দেখানোর জন্যে।
এটা একটা
তোমরা দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। জয়রামপুরের বড় মা এবং ছোটো মা দুজনেই আছে, দেখে নাও তোমাদের কেমন লাগলো সেই ভিডিওটা দেখে নিও। মায়ের অপরূপ দৃশ্য এবং এত লম্বা, মানে এত বড়, আমি এই প্রথম এই ফার্স্ট টাইম এই জয়রামপুরে ঠাকুর দেখতে গেলাম।
জয়।
আর এরপরে আমি মানে এর আগে আমি কোনোদিনই যাইনি, মানে ছবি দেখেছি, কিন্তু লাইফে এই ফার্স্ট টাইম আমি মায়ের দর্শন করলাম। ভাই দেখি অপরূপ দৃশ্য, তো লম্বা এত বড়, মানে আশ্চর্য, মানে যারা বানায় তাদেরও বলতে হয় সত্যি অনেক অনেক সুন্দর এবং খুবই ভালো লাগলো। এবং তোমরা দেখো, বড় মায়ের কাছে যাচ্ছি এখন, যাওয়ার পথে এখন সবেমাত্র রাস্তায় আসছি। আর ছোটোখাটো যে ঠাকুরগুলো রয়েছে সেগুলোকেও দেখিয়ে নিয়েছি, সেগুলোও তুলে নিচ্ছি রাস্তা যেতে যেতে। বাড়ির ঠাকুর দু একটা আছে সেগুলো, বেশি নেই, চারটে ঠাকুর দেখেছি ওখানে জয়রামপুরে। জয় মা, জয় মা, জয় মা। এই একটা ঠাকুর। আর এইবার সবে লাস্ট জয়রামপুরে বড় মায়ের দর্শন দেখাবো। তার সঙ্গে অনেক অনেক মেলা বসেছে এবং খাবারের দোকানও বসেছে। তারপরে জিলাপি বলো, বাদাম বলো, আইসক্রিমের দোকান বলো, সমস্ত সব কিছুই বসেছে। এই দেখতে পাচ্ছ তোমরা। হুম, খুবই মজা লাগে। একটা পানের দোকান, বারো বাজার দোকান, সব সব বসেছে, ফুচকা আর অনেক লোক হয়েছে গ্রামে, যত সব আশেপাশে গ্রামে আছে সব গ্রামের লোক। আর তার মধ্যে এখানে দেখছি ফাংশন হচ্ছে, একটা ছেলে মেয়েদের গলায় ফাংশনে গলা কথা গান করছে। এবার মায়ের দর্শন করব, তোমাদেরকে নিয়েও দর্শন করাবো, আর আমিও নিজে দর্শন করব, দেখে নাও। দেখতে পাচ্ছ মন্দিরটা এখনো সবেমাত্র এখনো মানে আগে ইয়ে হচ্ছে, এবার এখনো ঢালাই হয়েছে, কোনো প্লাস্টার ফ্লাস্টার হয়নি। তাই তো মায়ের দর্শন দেখে নিয়েছো, শুধু একবার দেখতে থাকো মায়ের অপরূপ দৃশ্য। জয় বড় মা, জয় জয়রামপুরের বড় মায়ের জয়। গেটটা দেওয়া রয়েছে, ঠিকমতো ছবিটা তোলা যাচ্ছে না, তাই জন্যে আবার উপরে গিয়ে ছবিটা তুললাম, সামনে দিয়ে সাইড কাটিয়ে। এই দেখো, দেখে নাও তোমরা যে মায়ের দৃশ্য, মায়ের অপরূপ যে একটা মহিমার, যে এত সুন্দর, হ্যাঁ মানে মুগ্ধ মুগ্ধ হয়ে যাবে তুমি।
জয় মা, মা মা গো মঙ্গল করো মা, সকলের মঙ্গল করো, ভালো রেখো, পাশে থেকো, সব দিক দিয়ে রক্ষা মঙ্গল করো মা। প্রথম এই প্রথমবারই গিয়ে এই প্রথম দেখছি এখন, এর আগে আমি কোনোদিন যাইনি, আমি শুধু জাস্ট মানে মুখে শুনেছি। তার মধ্যে কিছু ছবি তোলা হলো আমাদের, মা, আমি, দিদি, ননি, তারপরে ওদের মলাদের বউ, মলাদের মেয়ে, দাদা, দাদা ওইদিকে সাইডে ছিল, আর ছবি তোলা হয়নি অবশ্য। তার মধ্যে ফাংশন হচ্ছে এখানে, ছোট্ট পুচকে বাচ্চার মেয়ের কণ্ঠের গলা খুব সুন্দর, অপরূপ, আমার খুব ভালো লেগেছে। তোমরা গানটা শুনতে থাকো। তোমারই ইচ্ছা ইচ্ছাময়ী তারা তুমি মা, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করিয়া সকলেই তোমারই ইচ্ছা। একটা ছেলে মাটা এই ছোট্ট পুচকে বাচ্চার পর একটা ছোট্ট বাচ্চা ভায়োলিন বাজাবে, ভায়োলিন বাজানোর পর আমিও একটু টোটো টোটো লাগালাম গানের সঙ্গে, খুবই ভালো লাগে এইসব গানগুলো। এরপরে একটা বাচ্চার ভায়োলিন, তারপরে একটা ছোট্ট পুচকে বাচ্চা, আরো ছোট্ট পুচকে বাচ্চা, দেখো ছোট কি কোন গানের রিদম বাজাচ্ছে বলো তো একটু তোমরা। পুচকে বাচ্চার একটা ছোট্ট ডান্স হবে, খুব সুন্দর। আর তারপরেই আমার ব্লগ এখানের মধ্যেই শেষ হয়ে যাবে এবং পরের ভিডিও দেখা হবে। এবং লাইক, কমেন্ট, শেয়ার এবং অনেক অনেক ভালোবাসা দিও, আর এরম করে উৎসাহিত করো যাতে আমি পরে পরে নেক্সট নেক্সট ভিডিও আনতে পারি এবং তোমাদের ভালোবাসা এবং তোমাদের পাশে থাকলেই তোমরা তবেই তো হবে, তাই না? ভালো লাভ you সবাইকে। এই যে পুচকে বাচ্চা নাচছে, হুম হুম হুম, ভালো লাগে না চাই। আমি অনেকটা দূরে দাঁড়িয়েছিলাম, ওখান থেকে জুম করে ছবিগুলো সব তুলে ভিডিওগুলো করা হয়েছে।
ভালো লেগেছে এইটুকুনি পুচকে বাচ্চা যে মঞ্চে গিয়ে দাঁড়িয়ে যে নাচ করছে, এটাই সব থেকে বড় মূল্য, তাই না? যে ও এই পারফরমেন্টটা, মানে আমাদের এইরকম অবস্থা, আমরা স্টেজে গিয়ে এখনও করিনি, কিন্তু ও যে সাহস দেখিয়ে যে কত সুন্দর যে নাচছে, যাই হোক খুবই সুন্দর নেচেছে, আমার তো খুব ভালো লেগেছে। চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে আবার পরে দেখা হবে। Love you all, bye bye, tata.